দূর্বা আমাদের সনাতন ধর্মাবলম্বীদের পূজা বা যে কোনো শুভ কার্যের এক অপরিহার্য অঙ্গ। কিন্তু কেন দূর্বা ব্যবহার করা হয় তা অনেকেই জানি না। আজ আমরা তাই নিয়ে একটু আলোচনা করব। দূর্বার উল্লেখ আমরা ঋগ্বেদ ও অথর্ববেদে পাই। ভবিষ্য পুরাণে বর্ণিত আছে যে দূর্বার জন্ম হয় ভগবান বিষ্ণুর হাত ও উরুর লোম থেকে, যখন তিনি সমুদ্র মন্থনে মন্দ্র পর্বতকে সাহায্য করেছিলেন। আবার বামন পুরাণে উল্লেখ যে দুর্বার জন্ম হয় নাগবাসুকীর পুচ্ছ থেকে, যে সময় দেব অসুররা মিলিতভাবে সমুদ্র মন্থন করছিলেন। আবার আরেক পুরাণের কাহিনী অনুসারে দুর্বাসুর নামে এক কৃষ্ণভক্ত অসুর ছিলেন। দুর্বাসুরের মা কৃষ্ণ বিদ্বেষী ছিলেন। দুর্বাসুরের বাবা ভাই দেবতার হাতে মারা যান। তাই দুর্বাসুরের মা দেবতার স্বর্গরাজ্য ধ্বংস ও দেবতার মৃত্যু চাইতেন। মা দুর্বাসুরকে ত্রিদেবের তপস্যা করে অমর হয়ে ত্রিলোক জয় করতে আদেশ দিলেন। দুর্বাসুরের মা ত্রিলোকের রাজমাতা হওয়ার ইচ্ছা পোষণ করল। মায়ের কথায় দুর্বাসুর নির্জনে কঠোর তপস্যা শুরু করে। হাজার বছর তপস্যার ফলে তার শরীরের মাংস পচে খসে পড়ে। ওই পোকা ও পোকামাকড়ে খেয়ে হাড়ও খসে মাটিতে মিশে গেছে। তখনও ত্রিদেবের নামে ধ্যান হচ্ছে। দেবতারা ভয় পেয়ে দুর্বাসুরের তপস্যা ভঙ্গে ব্যর্থ হয়। অবশেষে ত্রিদেব দুর্বাসুরের কাছে এসে ব্রহ্মা কমণ্ডলের জল ছিটে পূর্বরূপ দিয়ে বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর বললেন, প্রভু, আমি মাতৃআজ্ঞাতে তপস্যা করেছি। মা অমরত্ব বর নিতে বলেছেন। হে গোবিন্দ, আমাকে অমরত্ব বর দিলে মা আবারও খারাপ কাজ করাবে। তাই এমন বর দিন যাতে আমি অমর হতে পারি, আবার আপনার সেবাতেও লাগতে পারি, আর আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। ত্রিদেব সন্তুষ্ট হয়ে বললেন, শুধু ত্রিদেব নয়, জগতের সব দেবতার সেবায় লাগবে তুমি। দুর্বাসুর, তুমি দুর্বাঘাসে পরিণত হয়ে সব দেবতার পুজোয় লাগবে। অক্ষয় তৃতীয়ায় অক্ষয় বরে জগতে সবাই মারা গেলেও দুর্বাঘাস কখনো মরবে না, অমর থাকবে পৃথিবীতে। পূজাতে দুর্বা পাতা লাগে তিনটি। তিনটি পাতায় ব্রহ্মা, বিষ্ণু, শিব অবস্থান করেন। জগতে কোনো শুভ কাজ ত্রিদেবকে ছাড়া সম্ভব নয়। তাই শুভ কাজে দুর্বা ছাড়া আশীর্বাদ হবে না। সেই থেকেই দেবদেবীর পুজোয় দুর্বার প্রয়োজন হয়। দুর্বা পবিত্রতার প্রতীক। দুর্বা পুনর্জীবন, দীর্ঘজীবন ও উন্নতিরও প্রতীক। তার কারণ হলো, দুর্বার একটি গাছ তুলে নিলেও তার জায়গায় আবার গজে ওঠে নতুন দুর্বা। দুর্বার সংস্পর্শে যা আসে তাই পবিত্র হয়ে ওঠে বলে বিশ্বাস। দুর্বা সকল অশুভ শক্তিকে শোষণ করে, শুভ শক্তির বিকিরণ করে। তাই সকল পূজায় দুর্বার ব্যবহার হয়ে থাকে। দুর্বাকে পবিত্র মানার আরেকটি কারণ হলো, বলা হয় দুর্বার গোড়ায় থাকেন স্বয়ং ব্রহ্মা, মধ্যে বিষ্ণু আর অগ্রভাগে মহেশ্বর। ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমীকে দুর্বা অষ্টমী হিসেবে পালন করা হয়। ওই দিন দুর্বার অগ্রভাগ পূর্বমুখী করে ভগবানকে দুর্বা উৎসর্গ করা হয়, এই বিশ্বাসে যে এই অনুষ্ঠানের দ্বারা পূর্বপুরুষদের কাছ থেকে দীর্ঘায়ুর আশীর্বাদ পাওয়া যায়।
আপনারা হয়তো দেখেছেন গণেশকে দূর্বা দান করতে। কথিত আছে গণেশকে 21 গাছি দূর্বা দিয়ে প্রার্থনা করলে গণেশ ঠাকুর প্রসন্ন হন। রামেশ্বর মন্দিরে দেখেছি দূর্বা দিয়ে গণেশকে আপাদমস্তক আবৃত করে দেওয়া হয়। এর পেছনে যা কাহিনী আছে তা সংক্ষেপে আপনাদের বলছি। এক সময় অনলাসুর নামে এক মহাপ্রতাপবান ও অত্যাচারী অসুর ছিল। জানা যায় অনলাসুর যমরাজ ও অপ্সরা তিলোত্তমার ছেলে ছিল। সেই অনলাসুর একবার তপস্যার দ্বারা দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করে বর লাভ করেছিল। বর হিসেবে তার চোখ থেকে আগুনের গোলা বের করার ক্ষমতা লাভ করে এবং সেই থেকে তার নাম হয় অনলাসুর। অনল মানে আগুন। এই মহাশক্তির বলিয়ান হয়ে অনলাসুর প্রবল অত্যাচারী হয়ে ওঠে। নির্দয়ভাবে সে সকলকে হত্যা করতে শুরু করে। সাধু সন্ন্যাসীদের যাজ্ঞযজ্ঞ নষ্ট করে নির্বিচার লুণ্ঠন হত্যা করতে থাকে। এমনকি তার হাত থেকে দেবতারাও নিস্তার পেলেন না। অনলাসুরের ভয়ে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে বেড়াতে থাকতেন। অনলাসুর তার চোখ থেকে আগুন গোলা দিয়ে চারদিক ধ্বংস করতে থাকে। স্বর্গ মর্ত পাতালে শুরু হয়ে যায় হাহাকার। অনলাসুর স্বর্গ থেকে দেবতাদের তাড়িয়ে দেবরাজ ইন্দ্রকে হত্যা করতে উদ্যত হলে ইন্দ্র সেখান থেকে পালিয়ে যান। ইন্দ্রের পলায়নের পর অনলাসুর স্বর্গরাজ্য অধিকার করে বসে। অনলাসুরের ভয়ে ভীত হয়ে অত্যাচারিত দেবতারা দেবগুরু বৃহস্পতির নির্দেশে ভগবান গণেশের শরণাপন্ন হয়ে গণেশকে অনলাসুর থেকে স্বর্গকে উদ্ধার ও দেবগণকে রক্ষা করার প্রার্থনা জানান। দেবতাদের কাতর প্রার্থনায় সাড়া দিয়ে ভগবান গণেশ তাদেরকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। গণেশ জানতেন যে অনলাসুর প্রচণ্ড পরাক্রমী, তাই তিনি অনলাসুরকে বধ করার জন্য কৌশল অবলম্বন করলেন। গণেশ নিজেকে একটি ছোট্ট শিশুতে পরিণত করে অনলাসুরের সাথে যুদ্ধ শুরু করলেন। অনলাসুরের চোখ থেকে নির্গত আগুনের গোলা তিনি কৌশল এড়িয়ে যেতে থাকলেন, কিন্তু সেই ভয়ানক আগুনের গোলাগুলি চারদিক ধ্বংস করতে শুরু করলো। অনেকক্ষণ যুদ্ধের পর অনলাসুর যখন শিশুরূপী গণেশকে গ্রাস করতে উদ্যত হলো, গণেশ তখন তার বিরাট রূপ ধারণ করে অনলাসুরকে গিলে ফেলেন। এদিকে অনলাসুরকে গিলে ফেলায় গণেশের শরীরের ভিতর সৃষ্টি হয় প্রচণ্ড যন্ত্রণার। সেই যন্ত্রণায় তিনি ছটফট করতে থাকেন। আর এই অবস্থা দেখে স্বর্গের সকল দেবতারা মিলে গণেশের যন্ত্রণা দূর করার চেষ্টা করতে থাকেন। দেবী পার্বতী গণেশের সর্বাঙ্গে চন্দনের প্রলেপ দিলেন, কিন্তু সেই আগুনের জ্বালার কোনো প্রশমন হলো না। দেবাদিদেব মহাদেব তার গলায় সাপ দিয়ে গণেশের কোমর বেঁধে দিলেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। আগুনের সেই ভীষণ যন্ত্রণায় গণেশ ছটফট করতে থাকেন। ভগবান বিষ্ণু তখন প্রচুর পরিমাণে পদ্মের জল ছিটিয়ে দিলেন গণেশের গায়ে। সেই থেকে গণেশের এক নাম হয় পদ্মপাণি। তাতেও কোনো লাভ হলো না। চন্দ্রদেব তাই দেখে গণেশের মাথার উপর অবস্থিত হয়ে শীতলতা প্রদান করতে শুরু করলেন। সেই জন্য গণেশের আরেক নাম হয় ভালচন্দ্র।
সকল প্রচেষ্টা বিফল হতে দেখে মহামুনি কাশ্যপ 21টি দূর্বা গণেশের মাথায় নিবেদন করেন এবং সেই দূর্বাগুলি গণেশের যন্ত্রণায় অবসান ঘটালো। সেই দূর্বাগুলির দ্বারাই গণেশের শান্তি ফিরে এলো। এতে সন্তুষ্ট হয়ে গণেশ ঘোষণা করল যে দূর্বাই হবে ওনার সবচাইতে প্রিয়, আর যে ভক্ত শ্রদ্ধা সহকারে 21টি দূর্বা গণেশকে নিবেদন করবে তার জীবন ধনধান্যে পরিপূর্ণ হবে ও তার জীবনে নেমে আসবে সুখ। পৃথিবীর সকল প্রকার জ্বালা যন্ত্রণা থেকে তার জীবন হবে মুক্ত। আবার এই 21টি দূর্বার মাহাত্ম্য হিসেবে বর্ণিত আছে যে এই 21টি দূর্বা কিন্তু প্রতীকী। এই 21টি দূর্বা হচ্ছে আমাদের মধ্যে পঞ্চভূত, পঞ্চপ্রাণ, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় ও মন, এই সকলের প্রতীক।